হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁরার ফারা ভাইয়ারা? বেগ্গুনরে শুভ সকাল। তো আঁই অলদে এহন চা হাইয়ুম, এই তো কেক লই, আজি পরোটা টরোটা ন হাই। আর এই তো চা হাইয়ুম। আজি বহুত হাজ আছে, বাদ দি যাওয়ার পরে কি হইয়ুম, তো হাইতে থাকি। তো আমি হচ্ছে এখন ফ্রিজটা খুলবো, আর কি বাইর করতে পারি। মাছ রান্না করবো। মাছ রান্না করবো, তো মাছ বাইর করবো। আজকে বাহিরের দৃশ্য দেখেন, আমি এদিকে লুঙ্গি দিয়ে রাখছি, যাতে বৃষ্টি না ঢুকে। বাহিরের দৃশ্য দেখেন, এই যে বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা লাগাতার আছে, মানে কোনো কামাকামি নাই। আর মাশাআল্লাহ, আমার গাছগুলার ওই যে নতুন নতুন হচ্ছে পাতা গজাচ্ছে। আর আমার সিম গাছগুলোর অবস্থা দেখেন। আমি আবার ক্যাকটাসকে হচ্ছে, আমার ক্যাকটাস ওদিকে আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। ওই যে ওইদিকে দেখেন, জুম করে দেখাচ্ছি, বাইর করে দিয়েছি বাহির দিয়ে ক্যাকটাস। এই যে ক্যাকটাস বাইর দিয়ে বাইর করে দিছি। তো এখানে আরও আছে, আবার এই নিচে দিয়েও আছে ক্যাকটাস। এই যে, এই দেখতে পাচ্ছেন, এখানেও আছে ক্যাকটাস গাছ, আরও আছে। তবে জাত করতেছে আর কি, খাবো কখন আল্লাহ জানে। সরি, ক্যাকটাস না, ইয়া, আপনার কি বলা যায়, এটা হচ্ছে ড্রাগন, ড্রাগন। আর এদিকে দেখেন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ বাইরে বের হয়ে গেছে। এদিকেও ক্ষেত খামার, মা, কি অবস্থা! এটা মনে হয় পচে যাবে, বুঝতেছি না। বিচি আবার রুখতে হবে। বিচি যেগুলো রুখছি এগুলো পাখি খেয়ে ফেলছে। তো এই হলো অবস্থা, দেখেন বাইরে বৃষ্টি, আকাশের অবস্থা দেখেন। তো এই তো দেখতে লাইগ্গন, আঁই অলদি বিছানার চাদর ইন তো হালি উড়াইয়ি, আজি অলদি বিছানার চাদর অলদি বিছাইয়ি, বেডশিট বিছাইয়ি। আর এই যে চন, এডে ইয়াদে মদি টদি দিয়ে এডে কি কি দাগ ফেলা দিয়ে, ফুয়াশার ঘরত যা অয় আর কি। তো যাই হোক, এহন ওই অলদি বিছানার চাদর বিছান ফরিবো।
এই ঝড় বানর ভুতরে ইন কেনগরি ফুয়াইয়ুম আল্লাহ জানে। তো এই আঁই অলদি বিছানা ইয়ানও গোছাই লই, ইয়ানর চাদরও তুইল্লি, বেডশিট তুইল্লি, আজি অলদি বালিশর কাভার টাভার বেগ্গিন বদলাই দি। এন্ডিল্লা আঁই ফত্যি সপ্তাত গরি, ফত্যি সপ্তাত, তো মানে এক সপ্তাহ ফর ফর অলদি বিছানার চাদর তুলি গেলে অলদি ইয়া গরি, নইলে ওশ ন লাগে, এই হলো অবস্থা। আঁই কি বাইরের অবস্থা দেহাই, ইন্দি ফর্দা দিয়ে, ইন্দি ন যাইর। চন বাইরে কি অবস্থা। ওই যে দেখুন না, আঁধার দেখে। আঁই কি বাইরের অবস্থা দেহাই, ইন্দি ফর্দা দিয়ে, ইন্দি ন যাইর। চন বাইরে কি অবস্থা। ওই যে দেখুন না, আঁধার দেখে। আঁই অলদি কিছু বাজার গইত্তাম গেলাম, আরো হয়েকখান হাজে গেলাম, হাম এক্কানও ন অয়, এক্কানও ন অয়। তো আঁই অলদি, তো আঁরা তো চিটাইঙ্গা মানুষ, চাটা বেশি হাই। তো আঁরা তো সব সময় ময়দা দিয়েরে ফরোটা হাইতে মনে ন হয়, আবার চা বিস্কুট, সরি, বিস্কুট, চানাচুর, ইয়ে মুড়ি টুড়ি এগিন তো লাগে। এহন দে বারবার তো যন সম্ভব নয়, তো দূরের মধ্যে যাই অলদি বাজার গরিছি। তো কি কি লইছি, অনরার শেয়ার গরিব। ইন্দি ডিম লইছি, ডিম এনে যে হম। আর এগিন অলদি শ্যাম্পু। এগিন অলদি চকলেট।
এই তো চকলেট।
আর লইছি দি বন। বেকারিত্তুন লইছি দি, বেকারিত্তুন আনিলে অনেক সুবিধা। বেকারিত্তুন লইছি দি। আর এই তো বিস্কুট। ইবারে আঁরা তো হইতাম তো আনারকলি বিস্কুট। এগিন অলদি কেক। আর এই তো, ইবা অলদি বিস্কুট। তো এই হলো আজিয়ার বাজার। এই হলো আজিয়ার অলদি বাজার। আর এক্কান দোয়ান দি ফেলাই এনে। মুই হদি কি শ্যাম্পু আনি দি। আনি ফেললে।
তো আঁই আগি গই, আইয়েরে অইলদে এহন। আঁই কি জ্ঞানী অনরে লাহাই, ও মা গো মা। বাতি ঝড় ফরতে এক্কানা ন বাজি, ভিজি কুড়ি অত। তো এই ময়দার প্যাকেট এতে নি। তারপরে নি দি অলদি পলিথিন ছিঁড়ি ফেলাই ন লাগে, পলিথিন তো ন লাগে। আতে প্যাকিং ইয়া গরি ফায়দা নাই। এই যে গইয়ুম। আর ঝরন নেই যে কিন্তু গইয়ুম মজা ন। ফানসাই ফানসাই ও মা, ছিঁড়ি ফেলে দে, এন তো তলদি ছিঁড়ি গিয়ে অইয়ো। আল্লাহ, হইতো ন পারে। তলদি ছিঁড়ি গিয়ে দেখুন। আল্লাহ, মাইনষরে বিশ্বাস গরলে কি, তওবা আস্তাগফিরুল্লাহ। বেড়া বেড়া বিশ্বাস গরি কি, ভুল গরি কি, আল্লাহ, আমি নরম অই গিয়ে। বারো তো নসিপ্পো, নসিপ্পো। নরম। দেখো না? জি, গয়ুম। এটা তো আঁর আব্বার জন্মর টাকা টাকা দিয়ে ভালো। সে যাই হোক। এই যে গয়ুম।
ড্রাগন ফল আনছো?
কি আনছি?
ড্রাগন ফল। ড্রাগন ফল।
ড্রাগন ফল?
ড্রাগন ফল আমি ঘুরতে পারছি না।
আর জলদি।
ড্রাগন ফল।
এই যে সুন্দরী, ডর মাইনষে ফল বলে, 12 টাকি ফল বলে, এগুলো সুন্দরী ফল হয়। এই হলো সুন্দরী ফল। কালারিং সেই আমারে, মা, এটা ভিজি ফুরি অত্তর গিয়ে।
পেয়ারা। এটা
এই যে, এগিন আননি। মানে দেখ, তো আর গলদি, এই যে স্ট্যান্ড বাজি সয়া আর এরিং কিয়র হুন্নি ফেরি, উতনিও নয়, কিছু নয়। এত পরিমাণ যে ইয়া লাগে, ইন হবার মতো নয়। এই তো পুরা সন লাল একদম, কি ইন কি এন বুঝলাম না বাজে। যাই হোক, ক্যামেরা পরিষ্কার করি। হুন্দি, ক্যামেরা হুন্দি। তো এই হলো অবস্থা।
আর ইস্ট এন্নি দি অলদি আঁই গিয়া বানাইয়ুম, শর্মা বানাইয়ুম, তাঁত্তুন লাগিবো। ও, এডা ঢাহা ফাশত্তুন লই। তো এই চা হা ফরিবো বাজি, আর কিন জারি যাবো যোগ্যই। ইন এহন ফ্রিজত ঢুয়াই রাইক্কুম। আর এহন চা হাইলাইয়ুম। ফরুটি সেগি, গরম গরম চা হাইয়ুম। বেগ্গিন ফানসা ফানসা অইবো। বেগ্গিন এনে আনলিমিটেড ঝরত ভিজ্জে দে বাজি। ঝরত ভিজ্জে দে।
<gasps> ও মা।
আঁই চা হাইতে বগি গই। এহন হাইয়ুম দে অলদি সেক্কা ফরুটি দিয়ে অলদি চা। হনে হনে পছন্দ গরন। আর বগি চা হাইবাল্লাই। আঁরার এই রুমত দে এব্বে আঁধার গো। মানে বল ইবার অলদি হনো গিয়া নাই। মানে অলদি একবার মিঞ্জিরকে মিঞ্জিরকে, যাই হোক। ভালা লাগিয়ে দে বাজি কেনে নয়। হাই। এহন দেহাইয়ুম। তো বন্ধু অল বেগ্গুন ভালা থাইক্কন, হাইতে থাইতে আজিয়ার মতো বিদায় লইর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও আই যাইয়ুম বই অন্য উগ্গো ভিডিও লই। আর যারা